আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর যেহেতু আমাদের ভিডিওগুলো প্রচুর উপকারী, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচুর শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে বন্ধুরা, এই পাত্রের নাম Nilkantha Debnath. DOB date of birth, এনার পাত্রের বয়স 47 বছর। তো সিনেমাতে চান্স পাওয়ার জন্য স্ট্রাগল করতে গিয়ে বয়সটা একটু বেশি হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। ব্লাড, রক্তের গ্রুপ বি পজিটিভ। হাইট, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ। অকুপেশান, পেশা, ইনি মাল্টিমিডিয়া ফিল্ম এডিটিংয়ে চাকরি করেন। রাশি কুম্ভ রাশি। গণ নরগণ। মোর অ্যাবাউট গ্রুম, পাত্র সম্পর্কে অতিরিক্ত কিছু বিবরণ দেখুন। পাত্রের হালকা মাঙ্গলিক এবং চতুর্থে মঙ্গল রয়েছে। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফাদার, ইনার পিতা সন্ন্যাস ধর্ম নিয়েছেন, তবে মাঝে মাঝে বাড়িতে আসেন। আর মা বাড়িতেই থাকেন, ঘর দেখাশোনা করেন। সিস্টার, পাত্রের এক দিদি আছে, তো ওনার বিয়ে হয়ে গেছে। ব্রাইড নিডেড, ইনার যেমন পাত্রী চাই তা হলো 38 বছরের মধ্যে তুলা রাশির নরগণ বা দেবগণ হালকা মাঙ্গলিক পাত্রী চাই। পাত্রীর পড়াশোনা যেন কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাস হয়। আর পাত্রীকে নিরামিষ ভোজী এবং কৃষ্ণভক্ত হতে হবে। পাত্রীকে মানানসই, সুন্দরী, বিনয়ী হতে হবে এবং পূর্ববঙ্গের দেবনাথ, কায়স্থ বা জেনারেল কাস্টের হতে হবে। পাত্রী গরিব ঘরের হলেও কোনো অসুবিধা নেই, কারণ পাত্রের কোনো দাবি দাওয়া নেই। আর পাত্রী যেন নদিয়া, বর্ধমান বা উত্তর 24 পরগনার মধ্যে হয়। আর তোমরা যদি কেউ এই পাত্রটিকে পছন্দ করো অন্য জেলা থেকে, তাহলেও পাত্রকে ফোন করে সব কিছু জানাতে পারো।
তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে নবদ্বীপ, আর এই যে ফোন নাম্বারটা হচ্ছে, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো তাহলে এই ফোন নাম্বারে যোগাযোগ করে সব কিছু যাচাই করে নিজেরা বিয়েটা তাড়াতাড়ি ঠিকঠাক করে নাও। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি নিজেরা বিয়েটা ঠিকঠাক করে নিজেরা ভালো থেকো।